অস্ত্র উঁচিয়ে ধেয়ে আসছে সশস্ত্র দামাল মুক্তি সেনার দল। পিঁপড়ের মতো দীর্ঘ সারি, লম্বা সরু বাঁশের আগায় পথ পথ করে উড়ছে জাতীয় পতাকা। আকাশের চোখ হতে গড়িয়েছে বিজয়ের আনন্দ অশ্রু। জয় বাংলা, জয় বাংলা ধ্বনিতে কেঁপে কেঁপে ওঠে আকাশ বাতাস। পরিচ্ছন্ন মেঘ, বিকেলের সোনারোদ, বাতাসে হিমেল পরশের স্নিগ্ধ ছোঁয়া। টুপটাপ ঝরছে হাসির পুষ্পবৃষ্টি, শহীদি রক্তস্নাত পুণ্যভূমি। বাংলাদেশের বুকে ধন্য ধন্য রবে মুখরিত পৃথিবী। পুলকিত শিহরিত বীরাঙ্গনা, আনন্দে আপ্লুত বিধবা আর স্বজন হারার ব্যথিত হৃদয়। উল্লাসের প্লাবন সোহরাওয়ার্দী উদ্যান জুড়ে। বিকেল 4টে 20 মিনিটে লজ্জাবনত পদদলিত অহংকারের ফ্যাকাশে বিবর্ণ চেহারার পাকবাহিনীর করুণ নিঃশর্ত আত্মসমর্পণের দলিলে কলঙ্কিত ঐতিহাসিক স্বাক্ষর। ঘনিয়ে এলো সন্ধ্যা ধীর পায়ে। পরাজিত পাক সেনাদের পালানোর আর কোনো পথ নেই। পাকবাহিনীর নৃশংসতার নীল নকশার কলঙ্কে স্বর্ণ অক্ষরে লেখা হলো ইতিহাসের অন্যতম সাক্ষী। 1971-এর 16ই ডিসেম্বর বাঙালি জাতির গৌরবমণ্ডিত বিজয় দেখেছি সোহরাওয়ার্দী উদ্যানে।